যদি কেউ রোজা রেখে হস্তমৈথুন করে সেক্ষেত্রে তার রোজা ভাঙবে কিনা? যদি রোজা ভেঙে যায় শুধুমাত্র কি সেই রোজার বদলে একটি রোজা রাখলেই হবে, নাকি আরও কোনো কিছু করণীয় আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখুন, রোজা রেখে যদি কেউ হস্তমৈথুনের মতো এই গর্হিত কাজটি করে ফেলে শয়তানের ধোকায়, তাহলে রোজা ভেঙে যাবে। যদি কেউ তারপরেও রোজা কন্টিনিউ করে এতে কিন্তু তার রোজা হবে না। তো এই যে হস্তমৈথুন করলো, এটা যেহেতু একটা গর্হিত কাজ, তারপরেও আবার রোজা রেখে এরকম কাজ করার কারণে শুধুমাত্র তার রোজা যে ভাঙবে বিষয়টা এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং উপরন্ত তার উপর কাফফারা ওয়াজিব হয়ে যাবে। কাফফারা হচ্ছে এমন একটা বিষয় যে একটি রোজা ভেঙে ফেলার কারণে, ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলার কারণে যদি আপনার ওপর কাফফারা ওয়াজিব হয়ে যায়, তাহলে রমজানের পরবর্তী সময়ে টানা ষাট দিন পর্যন্ত ষাটটি রোজা রাখতে হয়, তাহলে আপনার এই কাফফারা আদায় হবে, অন্যথায় কাফফারা আদায় হবে না। যদি এই টানা ষাট দিনের মাঝখানে কিছু রোজা আপনি ছেড়ে দেন, তাহলে আবারও আপনাকে কন্টিনিউভাবে ষাটটি রোজা দিতে হবে। এটা অনেক বড় একটা হ্যাসেলের ব্যাপার। হ্যাঁ, তো এটা এক ধরনের পানিশমেন্ট আল্লাহ তাআলার পক্ষ থেকে। তাই এটা কিন্তু খুবই মারাত্মক একটা বিষয়, আমরা যেন এটাকে ছোটোখাটো বিষয়ে মনে করে ভুল না করি। আর যদি রোজা রাখা অবস্থায় আপনি ঘুমন্ত অবস্থায় আপনার স্বপ্নদোষ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার রোজা ভাঙবে না। অনেকের ভিতরেই একটা মিথ আছে, সেটি হচ্ছে যে যদি স্বপ্নদোষ হয় তাহলে রোজা ভেঙে যায়। বিষয়টা কিন্তু সঠিক নয়। যখন একজন মানুষ ঘুমায়, এই ঘুমন্ত ব্যক্তির উপরে শরীয়তের কোনো বিধান থাকে না। আর মানুষ ঘুম অবস্থায় যা কিছু দেখে এটা তার নিয়ন্ত্রণের মধ্যে থাকে না, এটা তার নিয়ন্ত্রণের বাইরে থাকে। তাই স্বপ্নদোষ হলে, যদি ঘুমন্ত অবস্থায় স্বপ্নদোষ হয়, তাহলে তার উপর গোসল ফরজ হবে, সে ফরজ গোসল করে তার রোজাকে কন্টিনিউ করবে ইনশাআল্লাহ। কিন্তু যদি কেউ শয়তানের কুমন্ত্রণায়, নফসের কুমন্ত্রণায় যদি হস্তমৈথুন করে ফেলে, তাহলে তার রোজাও ভাঙবে, পাশাপাশি তার উপর এই কাজা এবং কাফফারা দুটোই ওয়াজিব হয়ে যাবে। তাই আসুন রোজা রেখে এ সমস্ত গর্হিত কাজ থেকে নিজেদেরকে আমরা বিরত রাখি এবং শয়তানের ধোঁকা থেকে সবসময় নিজেদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রমজানের রোজাগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই ও বোনেরা, এ সম্পর্কে যদি আরও আপনাদের কোনো বিষয়ে জানার আগ্রহ থাকে তাহলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আর ভিডিওটি থেকে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন। আপনার কারণে কেউ যদি জানতে পারে এবং আমল করে, ইনশাআল্লাহ তার জন্য আপনিও অনেক সওয়াব পেয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে উত্তম জাযা দান করুক, আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম।